সবাই আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, এই ফাঁসির আসামির জন্য আবুজর গিফারি, একজন জলিল কদর, একজন সাহাবী, কেন রে জামিনদার হইছে? কারণ ওই আসামি তো আসবে না, ফাঁসির আসামি কেমনে আইব? কেউ কারো জন্য, ফাঁসির আসামির জন্য তো আপন মানুষও কোনোদিন জামিনদার হবে না। আল্লাহর নবীর সাহাবী আবু জর গিফারি কেন রে জামিনদার হইছে? হযরত উমর ডাক দিয়ে কয়, আবু জর, তুমি কেন দাঁড়াইছো? তুমি কি জামিনদার হইবা? কয়, গো খলিফাতুল মুসলিমিন উমর, উনি জানে ভালো কইরা উমরের রাগ সম্পর্কে। উমরের বিচার শক্ত না আপনার নরম? জোরে বলেন। শক্ত বিচার হবে, যেটা আইনে আছে সেটাই হবে, ঠিক কিনা বলেন? বিচারের কোনো খেয়ানত হবে না। ডাক দিয়া কই, তুমি কি উনার জামিনদার হইবা? ওগো খলিফাতুল মুসলিমিন উমর, আমি কথা দিলাম, আগামী উনার জামিনদার হয়ে গেলাম।